আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? অনেকদিন পরে মেঘনা নদীটা দেখতে গেলাম। মেঘনা নদীর কিনারে যখন বসেছিলাম তখনই এই দৃশ্যটা আমার চোখে পড়ে, তখনই আমি ভিডিও করা শুরু করি। দেখেন কত সুন্দর লাগতেছে আকাশটা। এই ওয়েদারে একা বসে ভিডিও করা এবং তাও বিশাল বড় মেঘনা নদীর কিনারায়। আমার যখন ভালো না লাগে তখনই মেঘনা নদীর কিনারায় গিয়ে বসে থাকি, তাও একবার এই কিনারে গিয়ে দেখেন। আর সেই মুহূর্তেই সুন্দর দৃশ্যটা ধারণ করি আমার ফোনে। এখন নদীটা অনেক শান্ত, কিন্তু যখন বাতাস হয়, কিছুদিন আগে যে বাতাস হয়েছিল, মেঘনা নদীর প্রকৃত ভয়ানক রূপটা তখন দেখা গেছে। পানি অনেক বেড়ে গেছে, ভেরি লেভেল পর্যন্ত পানি হয়ে গেছে। ঠিক আছে, এখন তো একবারে শান্ত, একবারে নিরিবিলি মনে হইতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।